অধিকাংশ প্রবাসীর সংসার ভেঙে যায়, সংসার নষ্ট হয়ে যায় শুধুমাত্র দুই তিন বছর পর দেশে যাওয়ার কারণে। অনেকেই ছয় মাস হয়েছে বিয়ে করে বউ রেখে বিদেশে চলে আসছে, আবার অনেকে এক বছর হয়েছে বাচ্চা কাচ্চা হয় নাই বউ রেখে বিদেশে চলে আসছে। ম্যাক্সিমাম সংসার কিন্তু এভাবে নষ্ট হয়ে যায়। দেখা গেছে বউ থাকে না, অন্যের সাথে চলে যায় বা ডিভোর্স নিয়ে যায়, সে দুই তিন বছর এখানে পড়ে আছে, অনেকে আছে চার পাঁচ বছরও পড়ে আছে। আসলে এটার জন্য দায়ী কি জানেন? সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের টিকিটের দাম বেশির কারণে। কারণ এখানে ম্যাক্সিমাম প্রবাসী আছেন কম বেতনে চাকরি করে এবং তারা চাইলে এক বছরে ছুটি নিয়ে টিকিট কেটে দেশে যাইতে পারে না। আর এখানে সিস্টেম হচ্ছে দুই বছর পর দুই মাসের ছুটি দিবে কোম্পানি এবং টিকিট দিবে। অনেক কোম্পানি আছে টিকিটও দেয় না। আর এই যে টিকিটের দামটা এতটাই বেশি অন্যান্য দেশের থেকে, যেমন পাকিস্তান, ইন্ডিয়া বলেন, আর অন্যান্য দেশ থেকে আমাদের বাংলাদেশের টিকিটের দাম সবচেয়ে বেশি। আর এই বেশি হওয়ার কারণে একটা প্রবাসীর যদি স্যালারি নয়শো বা এক হাজার দারাম হয়, তাহলে একটা টিকিটের দাম যদি বাইশশো পঁচিশশো দারাম হয়, তাহলে চিন্তা করেন সে সংসার মেনটেন করে ফ্যামিলিতে টাকা দিয়ে তার নিজের খরচ দিয়ে তার জন্য আর কত টাকা বাঁচে। আর দেশে গেলে টুকিটাকি কিছু খরচ করতে হয়, তাহলে টিকিট কেটে এই খরচ করে তারা কিভাবে দেশে যাবে? আর এই যে সিন্ডিকেট, টিকিটের সিন্ডিকেটটা, এটা একটা সিন্ডিকেটের হাতে চলে গেছে টিকিটের ব্যাপারটা। এই কারণে আসলে দামটা কমতেছে না। যেই আসে সিন্ডিকেটটা ধরে রাখে, তাদের ইনকাম করতে হবে। মুখে শুধু বলে প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীরা সূর্য সন্তান, এটা আসলে মুখেই বলে, কিন্তু কোন সরকার বা কোনো ব্যক্তিরা প্রবাসীদের নিয়ে একটু চিন্তা করে না, প্রবাসীদের জন্য কাজ করে না। হ্যাঁ, অথচ এই প্রবাসীদের কষ্ট উপার্জিত টাকা, তাদের এই ত্যাগ স্বীকারের টাকা দিয়ে দেশ চলে। দেশের অর্থনীতি তাকিয়ে থাকে রেমিটেন্সের উপর। রেমিটেন্স যত বেশি যাবে তার দেশের অর্থনীতি তত বৃদ্ধি পাবে। আর সেই রেমিটেন্স যোদ্ধার সাথে যদি এমন হয় তাহলে কেমনটা লাগে? তবুও আসলে নিজ দেশে কর্মসংস্থান না থাকার কারণে অনেকেই প্রবাসে পাড়ি দেয়, অনেক কষ্ট হলেও পাড়ি দেয়। মাঝে মাঝে অনেক কষ্ট লাগে, অনেক ঘৃণা লাগে, অনেক কি বলবো খারাপ লাগে, মানুষের প্রতি কিছু বলতে মন চায়। অনেক প্রবাসী, হাজারো প্রবাসীর মনে এই কথাটা আছে। তো বলবো যে প্রবাসীদের দিকে একটু তাকান, আমাদের বাংলাদেশের টিকিটের দামটা একটু কম করেন, যাতে করে প্রবাসীরা ছয় মাস, এক বছর বা দুই বছরের নিচ টাকায় টিকিট কেটে দেশে যেতে পারে, তাদের সংসারটা যেন টিকে, তাদের পরিবারটা যেন ঠিক থাকে, তারা যেন এখানে ডিপ্রেশনে না ভুগে, তারাও ভালো থাকবে, দেশ ভালো থাকবে, আর প্রবাসীরা ভালো থাকবে, দেশের অর্থনীতি অবশ্যই চাঙ্গা থাকবে। তো এটা একটু বিবেচনায় দেখবেন। আর যারা প্রবাসীরা আছেন একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনারাও কি এরকম সমস্যার মধ্যে আছেন কিনা বা আমার সাথে একমত আছেন কিনা, সেটা কমেন্ট করবেন। ভালো লাগলে শেয়ারও করে দিবেন। বাই।